Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব পটলের ভর্তা। তবে চলুন কিভাবে পটলের ভর্তা তৈরি করি দেখা যাক। প্রথমে কিন্তু আমি নিয়েছি কয়েকটা ছোট ছোট দেখে পটল, একদম কচি দেখে নিলে রান্নাটা কিন্তু খুব স্বাদ হয়। প্রথমেই কিন্তু খোসাগুলো হালকা করে উপর থেকে একটা ছুরির সাহায্যে ছুলে নিচ্ছি। ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে উপরের অংশটা। এরকমভাবে সম্পূর্ণ পটল আমি ছাড়িয়ে নেব। এরপর দুপাশ কেটে নিতে হবে, দুপাশ কেটে বাদ দিয়ে দিতে হবে। মাঝখানে চিড়ে নিয়ে তারপর টুকরো করে কেটে নিতে হবে। তারপর আমি মিক্সার জারে বা শিলনোড়ায় বেটে নেব। আমি পটল ধুয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। এরপর একটা মিক্সার জারে আমি পেস্ট করে নেব। আপনারা যদি পারেন এই পটল সিদ্ধ করে বেটেও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 কানা কাঁচা লঙ্কা। মিক্সার জারে দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব সুস্বাদু একটি রান্না আর অল্প সময়ে কিন্তু তৈরি করা যায়। আমি পেস্ট করে নিয়ে এসেছি। এই পাশে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সরষের তেল। রান্নাটা কিন্তু সরষের তেলেই করব, তাতে কিন্তু হেভি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ কালো জিরে, কয়েকটা শুকনো লঙ্কা। এতগুলো শুকনো লঙ্কা আমি দেব না, আমি কয়েকটা শুকনো লঙ্কা তুলে রেখে দেব। নামানোর আগে একটু ভেঙে নামিয়ে দেব। শুকনো লঙ্কা কটা আমি তুলে রেখে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যেন কাঁচা রসুনের ঝাঁজটা না থাকে। এরপর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ আর রসুন একই সঙ্গে ভেজে নিচ্ছি, তাতে কিন্তু রান্নাটা খুব ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি পেস্ট। এর মধ্যে পটল বাটা দিয়ে দিচ্ছি। পটল বাটাটা দিয়ে এরপর নাড়াচাড়া দিয়ে রাখতে হবে, না হলে তলায় পোড়া লেগে যাবে।
যদি পোড়া লেগে যায় রান্না কিন্তু কোনোটাই স্বাদ লাগবে না, তাই খেয়াল রাখতে হবে পোড়া যেন না লেগে যায়। আঁচটা মিডিয়ামে রেখে আমি পটলটা এরকমভাবে নাড়াচাড়া দিয়ে জলটা শুকিয়ে নেব। জলটা আস্তে আস্তে করে শুকাবে, তাতে কিন্তু ভালো হবে। এইরকমভাবে নাড়াচাড়া দিয়ে পটলের কিন্তু অনেকটাই জল শুকিয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদটা দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি, আবার 2 মিনিটের মতো নাড়তে থাকবো। এরকমভাবে নাড়তে নাড়তে কড়াই থেকে যখন উঠে উঠে আসবে তখন মনে করবেন রান্নাটা কিন্তু অনেকটাই তৈরি হয়েছে। রান্নাটা কিন্তু খুবই একটি সুস্বাদু রান্না। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ চিনি। চিনিটা যারা পছন্দ করবে না চিনিটা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি সামান্য ধনে পাতা কুচি। বাকি যে ছিল শুকনো লঙ্কা ভাজা, সেই শুকনো লঙ্কা ভাজাটা একটু আমি হাতের সাহায্যে ভেঙে দিচ্ছি, তাতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। এরকমভাবে রান্নাটা করে খাবেন, আশা করি সকলেই ভালো বলবে, নিজেরও ভালো লাগবে খেতে। রান্নাটা একদম তৈরি করে ফেলেছি। রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।